বন্ধুরা, আমার নাম সাহিল। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও তিনটি নতুন chakrir update. তো অবশ্যই তোমরা ভিডিওটি ভালো করে পুরো ভিডিওটি দেখবে এবং বুঝতে পারবে সেখানে কি কি বলা হয়েছে। এখানে প্রথম যে পোস্টটা রয়েছে সেটার মধ্যে বলা হয়েছে আয়া নিয়োগ করা হবে। এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে টোটাল সর্বমোট দুটি, সম্পূর্ণ ফিমেলদের জন্য, এটা মেয়েদের জন্য। এখানে তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশনটি রাখা হয়েছে সেটি রাখা হয়েছে এইচএস পাস, অর্থাৎ তোমরা যারা শুধুমাত্র 12 পাস করে রেখেছো সবাই এখানে আবেদন করতে পারবে। এজ লিমিট রাখা হয়েছে বন্ধুরা এখানে 21 বছর থেকে 45 বছর এবং এসসি এসটিদের 5 বছরের রিল্যাক্সেশন দেওয়া হবে। তার সাথে বন্ধুরা, তোমরা যারা যারা আবেদন করবে, তোমাদের যদি সিলেকশন হয়ে যায়, তোমরা এখানে মাসিক 5000 টাকা করে বেতন পাবে। এছাড়া বন্ধুরা, তোমরা যদি এখানে সাবমিশন করার ডেটটা জানতে চাও, সেটা হচ্ছে আজ 21 তারিখ। তো আজ 21 তারিখ থেকে আগামী 28 তারিখ পর্যন্ত এই ফর্ম সাবমিশনটা চলবে। সেটা গিয়ে তোমাদের অফিসে অর্থাৎ স্কুলে গিয়ে জমা দিতে হবে এবং তোমাদের যে ইন্টারভিউটা রাখা হবে সেটা হবে 30 তারিখ, অর্থাৎ তোমরা আগামী 30 তারিখে গিয়ে তোমরা ইন্টারভিউটা অ্যাটেন্ড করবে। তোমাদের ইন্টারভিউ যাওয়ার সময় যে তোমার খরচাটা হবে, যেমন টিএ অথবা ডিএ, সেগুলো তোমাদের দিয়ে দেওয়া হবে। এখানে কর্তৃপক্ষ থেকেই তোমাদের এখানে টিএ ডিএটা দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে নেবে। এখন কথা হচ্ছে কোন স্কুল থেকে এটা বেরিয়েছে। এটা বেরিয়েছে বন্ধুরা Government of Tripura Sonamura English Medium HS School থেকে। অর্থাৎ তোমরা যারা যারা সোনামুড়া স্কুলের আশেপাশে থাকো বা আশেপাশে বাড়ি আছে, তোমরা এখানে সবাই আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা দ্বিতীয় যে পোস্টটা বেরিয়েছে সেটাও আয়া নিয়োগ করা হবে। এখানে বেরিয়েছে Garjee Bazar HS school থেকে। অর্থাৎ তোমরা যারা যারা উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এখানে যে তোমাদের কোয়ালিফিকেশন এবং ডেট কবে কি করা হবে সব কিছু বলে দেওয়া হয়েছে, তো তোমরা জানতে পারবে। যদি তোমরা পুরো ভিডিওটি এখনও দেখছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এরকমই নতুন নতুন এবং জেনুইন chakrir update বন্ধুরা সবসময় এই চ্যানেলে নিয়ে আসা হয়। বলা হয়েছে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ ফর আয়া। এখানে রাখা হয়েছে Garjee Bazar HS School, Government of CBSE affiliated Vidyajyoti School. এটা কিন্তু একটা বন্ধুরা বিদ্যাজ্যোতি স্কুল। এখানে আয়া নিয়োগ করা হচ্ছে দুটি পোস্টে। এটা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ টেম্পোরারি, এটা 1 বছর হতে পারে, তার থেকে বেশি হতে পারে। এখানে তোমাদের যে মান্থলি বেতনটা দেওয়া হবে সেটা দেওয়া হবে 5000 টাকা। এবং তোমাদের এখানে যে ডকুমেন্টগুলো রাখা হয়েছে, তোমরা ফিমেল ক্যান্ডিডেট এখানে শুধুমাত্র এলিজিবল হবে এবং তোমাদের এখানে পিআরটিসি থাকতে হবে। তো যারা যারা আবেদন করবে অবশ্যই তোমাদের পিআরটিসি থাকতে হবে এবং এই স্কুলে আবেদন করার জন্য তোমাদের মিনিমাম 8 পাস হতে হবে। 8 পাস যদি হয়ে থাকো তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে। তাছাড়া এখানে এজ লিমিট রাখা হয়েছে 18 থেকে 50 বছর এবং এখানে 5 বছর রিল্যাক্সেশন রাখা হয়েছে এসসি এবং এসটিদের জন্য। তোমরা যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তোমরা অবশ্যই আগামী 25 জুলাই 2025-এ 10:30-এ তোমরা এখানে Garjee Bazar HS স্কুলে উপস্থিত থাকবে, তোমাদের এখানে ইন্টারভিউটা নেওয়া হবে। তাছাড়া বন্ধুরা তোমরা যারা আবেদন করবে দেখে শুনে সবকিছু ভালোভাবে বুঝে তারপর আবেদন করবে। সর্বশেষ এবং লাস্ট যে বিজ্ঞপ্তিটি সেটিও আয়ার সম্বন্ধে। তোমরা যারা যারা আয়াতে কাজ করতে ইচ্ছুক, বিশেষ করে মেয়েরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি মেয়েদের উদ্দেশ্যে। তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আবেদন করে নেবে। ভ্যাকেন্সিটি বেরিয়েছে সেটি বেরিয়েছে Bhagini Nivedita English Medium School থেকে। এখানে সম্পূর্ণ এটি বিদ্যাজ্যোতি একটি স্কুল। এখানে তোমাদের আয়া নিয়োগ করা হবে। এটা যে ইন্টারভিউ অথবা এখানে যে ফর্ম সাবমিশনের ডেটটা রাখা হয়েছে সেটা রাখা হচ্ছে 21/7/2025 থেকে 25/7/2025-এর মধ্যে, অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে, আগামী 25 তারিখ পর্যন্ত এটা চলবে। এখানে তোমাদের অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে এবং 18 থেকে 42 বছর যদি মধ্যে যদি তোমরা হয়ে থাকো, অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তোমাদের মাসিক যে স্যালারিটা দেওয়া হবে সেটাও দেওয়া হবে 5000 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ চুক্তিভিত্তিক। অবশ্যই তোমাদের এখানে যে নিম্নলিখিত পোস্টগুলির জন্য যে ডকুমেন্ট লাগবে সেগুলো নাগরিকত্বের প্রমাণপত্র, অর্থাৎ তোমাদের এখানে পিআরটিসিটা থাকা একান্ত জরুরি। সাথে আধার কার্ড থাকতে হবে এবং ভোটার I কার্ডও থাকতে হবে। বয়সের প্রমাণপত্র অনুযায়ী তোমরা যারা যারা মাধ্যমিক পাস করেছো তোমাদের এখানে অ্যাডমিট কার্ড দিলেও চলবে, তাছাড়া তোমাদের বার্থ সার্টিফিকেট থাকলেও হবে। তোমাদের ব্যাংক পাসবুক এবং রেশন কার্ড এগুলো সহ তোমরা নির্ধারিত স্থানে উপস্থিত থাকবে। এছাড়া বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যারা যারা আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরির আপডেট পেয়ে থাকো বিভিন্ন সময়, তোমাদের সকলকে আমার চ্যানেলে দেখার জন্য এবং আমার চ্যানেলটাকে বিশ্বাস করে রাখার জন্য ধন্যবাদ। কারণ তোমাদের জন্যই বন্ধুরা আমার খুব তাড়াতাড়ি 100 সাবস্ক্রাইবার পূর্ণ হতে পেরেছে। তো আর এরকমই সামনেও যাতে আমি এগোতে পারি, এরকম আরও নতুন নতুন তোমাদের জেনুইন জবের আপডেট দিতে পারি, এটাই আমার মোটিভ। তো আমার সাথে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। Thank you বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো।